বন্ধ করবো না নাকি?
না না, চশমা পরে নি।
Hey everyone, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, আবার একটা নতুন ভিডিও, আবার নতুন সমস্ত কিছু নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও মানে শুরু করছি আর কি। তো এই যে দেখো, আমি প্রথমে আজকে ইন্ট্রো কোনো কিছু না দিয়ে, আবার বাড়ির মানে সংসারের কোনো কিছু কাজ না দেখিয়ে আমি আজকে ডাইরেক্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি মেহেন্দি পরা হাতে। তো কেন মেহেন্দি পরছি হাতে আর কিসের জন্যই বা মেহেন্দি পরছি, তো তোমাদের সেটাই আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখতেই পাবে। তো দেখো, হাতে মেহেন্দি পরতে পরতে মানে এমনভাবে পরিয়েছি, তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম যে বাজে লাগছে ক্যামেরায় দেখতে, কিন্তু আমার মনে হলো যে রং হয়ে গেলে বেশ ভালোই লাগবে, তো ওই জন্য। আর তোমাদের সঙ্গে তো দেখতেই পেলে তোমাদের দাদাভাইয়ের নাম লিখেছি হাতে। তো আমি তো মানে এক হাতে নিজে নিজে দিতে পেরেছি, তো উল্টো যে আর একটা হাত আছে সেই হাতটায় আমি নিজে নিজে দিতে পারছি না। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, তো আমাকে একটু এই হাতে পরিয়ে দেবে তুমি? তো ও বললো হ্যাঁ দেবো, আসো, আমি যেমন পারবো তেমনই দেবো। তো এই যে দেখো, আবার বসে পড়লাম বাইরে ব্যালকনিতে ওর সঙ্গে দিয়ে নেওয়ার জন্য মেহেন্দি। তো এই যে ও যেমনটা পারলো আমার হাতটায় মেহেন্দি পরিয়ে দিল। আর আজকে আমাদের জন্য মানে অনেকটা স্পেশাল দিন।
গানটা কি মনে করতাম না, হাই সখিয়া হাই পখিয়া হে মেহেন্দি লগি বলি হে শরম সে হ্যাঁ ডিক্কা চিকা ডিক্কা চিকা। আর কি বলবো তো, আমাদের ঘরে ভালো ভালো লাইটিং এসে আমাদের কি আজকে অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
আজকে আমি বিষ খাইলাম।
আরে ভালো করে বলো, চাল্লা জানা।
আজকের দিন আমি বিষ খাইছিলাম গো,
আমি বিষ, সত্যি সত্যি বলো তো, আমি বিষ।
আজকের দিন আমি বিষ খাইছি।
হ্যাঁ তুমি বলো, আমি বিষ। হ্যাপি অ্যানিভার্সারি বর মশাই।
হ্যাঁ বাড়িতে
এনি টাইম শুধু ফোন ফোন ফোন।
খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে।
এরকম এ হাতে মেহেন্দি আমি পরেছি, আর এই হাতের মেহেন্দি তোমাদের দাদাভাই পরিয়ে দিয়েছে।
ওই খেলা আমি আজকে আলাদা খেলতে যাবো Football খেলতে।
এই যে
হ্যালো
এই হাতে।
হ্যালো হ্যালো,
নাচো নাচো, হাতটা ধরে নাচো নাচো নাচো, হ্যাঁ নাচো, ভালো করি ভালো করি।
নাচো এবার, নাচো তুমি, এবার নাচো।
তো তোমরা তো আগে বুঝতেই পেরে গেলে, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কথোপকথনে, যে আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, অর্থাৎ মানে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল 25শে ফেব্রুয়ারি 2020। তো এই দিনটা মানে দেখো, দেখতে দেখতে 1460টা দিন দুজনেই পেরিয়ে আসলাম। মানে কি বলো তো, মানে ভালোবাসা কীভাবে বোঝা মানে প্রকাশ করা যায় দুজনের মধ্যে আমরা সেরকম জানি না, কিন্তু বেশিরভাগ টাইমে আমাদের মানে ছোটোখাটো মানে একটা উটকো চুটকো জাতামাতা নিয়ে মানে কথা কাটাকাটি ঝামেলা, মানে কি দুষ্টু ঝামেলা যাকে বলে, সেরকম ঝামেলার মধ্যে দিয়ে আমরা 1460টা দিন কাটিয়ে চলে আসলাম। তো দেখো আমি এখানে রেডি সেডি হয়ে গেলাম, মানে বাজারে গিয়েছিলাম তো একটা শাড়ি এনে দিল, তো সেই শাড়িটাই আমি পরে রেডি সেডি হয়ে চলে আসলাম।
চাকুটা ধার না কেন?
হাসি ফেলো না।
না, বড় খাইনি না, হ্যাঁ না, বাস সবাইকে দিই।
এবার বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি রেস্টুরেন্টে। তো আমরা বাড়িতে এবার সেলিব্রেশন করিনি, তোর বন্ধুর বউরা তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি একটা রেস্টুরেন্টে সেলিব্রেশন করার জন্য আর কি। খাওয়া দাওয়া করে আর কেক টেক কেটে আমরা সেলিব্রেশন করবো বলে এসেছি। তো দেখো আমি তো সাজুগুজু করেইছি, আমার বরমশাইটাকেও একদম হ্যান্ডসাম লাগছে। তো আমরা খাবার টাবার অর্ডার করলাম, তারপরে কেকও কাটলাম। তো কেক কাটার সময় আমি ওরকম করে হাসছিলাম কেন, তো সেই কথাটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি।
তার কারণ হচ্ছে মানে আমি ওখানে না মানে ও আর আমি দুজনে কেকটা কাটলাম। তো কাটতে কাটতে একটা পিস কেক মানে নিচে পড়ে গেছে। তো আমি আর বরমশাই বলছে দেখেছো যে কেকটাও আমাদের মুখে আসতে চায় না, এরকম একটা কথা বলে ফেলেছে। তো বাইরে ওরাও হাসতে লেগেছিলো, তারপরে আমিও মানে হাসি আর থামাতে পারিনি, তো হাসতে লেগেছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া চলছে। তো এখন খাচ্ছি চিকেন পকোড়া। তো তারপরে এই যে একদম রাত্রিবেলাকার ডিনার অর্ডার করা হয়েছে, তো এবার খাওয়া দাওয়া করছি সবাই মিলে।
তুমি তুললাম চামচ তুমি দেবো, তাই না? হয়েছে।
তুলে দাও। আলু দেওয়া নাকি এতে, না পেঁয়াজ? এটা
আলু না, পেঁয়াজ। আলু।
যে যাবে ট্রেনে তার কথাগুলো মনে পড়বে সবসময়, এইসব কথাগুলো।
তো দেখতেই তো পেলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সব আমরা করছিলাম। তো এখন বাজে রাত্রি মানে 11:45। তো বাড়ি এইমাত্র আসলাম, মানে পৌঁছালাম আর কি। তোমাদের দাদাভাই আসলো স্কুটিতে, আর আমাকে মানে চার চাকা গাড়িতে তুলে দিয়েছিলো আর কি, ওর একটা বন্ধুর গাড়িতে, মানে ওরাও গিয়েছিলো আর কি। তো ওই যে বাচ্চা মেয়েটা ছিল ওদের গাড়িতে, তো ওদের সঙ্গে একসঙ্গে চলে আসলাম। তো বাড়িতে এসে অনেকটা টায়ার্ড ছিলাম, আর শাড়ি আজকে এমনভাবে পরেছি সামলাতে পারছিলাম না। তো তারপরে এই যে দেখো চুলে ক্লিপ খুলতে খুলতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ভিডিও করতে চাইলাম, তো আর করতে দিল না। ও বলছে না, সবাই যেন কি বলবে ভিডিও দেখে, বলবে তুইও মেয়ে হয়ে গেলি, মেয়ে মেয়ের মতো একদম হারকাত করিস, মানে কাজ করিস আর কি, এরকম বলবে। তো ওই জন্য আর ও আর করলো না আর কি। তো রাত্রিবেলাতে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি আমরা। তো রাত্রিতে একদম তো শুয়ে পড়েছিলাম, অনেক রাত্রিবেলা হয়ে গেছিলো, তো ওই জন্য। তো এই দেখো একেবারে সকালবেলায় উঠে যেগুলো কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই পরে গেছিলো, তারপরে আমিও যে শাড়িটা পরেছিলাম, তো সেইগুলো একটু রোদে দিতে আসলাম। তো রোদে দেবো, তার কারণ হচ্ছে তো এগুলো তো মানে একদিন তো পরলাম, তো 2-3 ঘন্টা মতো পরেছিলাম। তো ওই জন্য ভাবলাম যে আর কেচে দেবো না, কাচলে আবার কি বলো তো যে নতুন নতুন একটা ভাব থাকে না জামা কাপড়ের, তো সেটা একটু মানে চেঞ্জ হয়ে যায় আর কি, পুরনো পুরনো চলে আসে। তো ওই জন্য তোমার দাদাভাই বললো যে আর ওটা কেচে দিতে হবে না, আমার তো নোংরা টোংরা কিছুই লাগেনি, তো এক কাজ করবা, তো একটু রোদ খাইয়ে নিবা, তারপরে ভাঁজ করে রেখে দিবা। তো ওই জন্য আমি চলে আসলাম ছাদে, তো ছাদে রোদে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা শেয়ার করি, তো এটা আমাদের 4th anniversary. তো অ্যানিভার্সারি কী গিফট দিল তোমাদের দাদাভাই আমাকে, তো সেটা এর পরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গিফট দেয়নি সে কথা না, অনেক কটা গিফট দিয়েছে, আর একটা স্পেশাল দামি গিফটও দিয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। তো দেখতে থাকবে, আর যারা আমার ভিডিওটি নতুন আছো তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। তো এই যে এই গিফটটা দেখতে পাচ্ছ, তো এই গিফটটা হচ্ছে মানে ওর একটা বন্ধু দিয়েছে। তো দুজনে মানে বন্ধুর বউ বলা মানে বন্ধু বলা ভুল হবে, সরি, তোর বন্ধুর বউও দিয়েছে, মানে দুজন মিলে আর কি।
তো কী গিফট আছে, তো রাত্রিবেলাতে তো একদম টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তো দেখা হয়নি গিফটটা খুলে। তো এখন খুলে দেখছি কি আছে ওতে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আর কি প্যাকেটিংটা খুলিনি। তো চলো এই যে দেখো আমি আস্তে আস্তে খুলছি। তো এখন গেস করো কি আছে ওর মধ্যে। তো আমার মাথায় তো কোনো কিছুই আসেনি, তো তোমরা মাথায় মানে গেস করো এখনও পর্যন্ত, তারপর কমেন্ট করবে। তো এই দেখো আমার মুখটা পুরো ওয়াও হয়ে গেছে, কারণ খুবই সুন্দর গিফটটা, মানে একটা ফটো ফ্রেম, আর ফটো ফ্রেমটা খুবই সুন্দর, মানে কি বলবো, মানে তুলনা হয় না। তো যাই হোক, ভিডিওটি আজকে এতটুকুই, ভালো লাগলে লাইক করবে, আর টাটা সবাই, দেখা হচ্ছে।